কান্তাই কোম্পানি একটা জ্যাক কোম্পানি F4 আরো আছে, টেবিলস্টানও একবারে নতুনের মতো। F5 model Jack company
মূলত হোল মেশিন আপনার কাছে জুকি, ব্রাদার, সানসির machine, Meki machine Q1 model,
সানসির মেশিন, auto সুতা কাটবো, অটো টাকছে, জ্যাক টেক মেশিন পুরো 12,000 টাকা।
Jack
দুই পাওয়ার সেলা বাটন মেশিন, তাই direct die auto motor second hand নিতে পারবেন।
সুইপা
হ্যাঁ, বেলাদারের বাটে 70-80টার মতন আছে।
70।
Jack company auto motor servo motor লাগিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের মেশিন চাচ্ছেন, বাসাবাড়ি, টেইলার্স, মিনি কারখানা এবং গার্মেন্টস দেওয়ার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো আপনার এখানে মূলত কি মেশিন আছে?
আমার এখানে নতুন পুরাতন দুইটাই আছে। নতুন পুরাতন যেই মেশিন চাই, এটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সবই আছে।
তো কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমি স্টার্ট করি পুরান মেশিন দিয়ে, নাকি?
পুরান মেশিন দিয়ে শুরু করবেন। তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস এবং কোনটা অটো কোনটা বাংলা।
হ্যাঁ, পুরান মেশিন। হ্যাঁ,
তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে একটা মেশিন আছে জ্যাক কোম্পানি মেশিন, এটা হচ্ছে 91 machine, Jack company 91 machine.
তো 91 থেকে আপনার কাছে অনেক কালেকশন,
আমার কাছে এই কটা না, আমার কাছে মেশিন আছে প্রায় 70 থেকে 80টা।
70 থেকে 80 আছে জ্যাক 91 মেশিন।
আর জ্যাক কোম্পানি 91 মেশিন, এই কোম্পানি কিন্তু এটা দিয়ে নাম করছে, এটা দিয়ে কিন্তু কোম্পানিটা পরিচিত হয়েছে।
মেশিনের কালার কন্ডিশন অনেক ফ্রেশ।
কোম্পানি কিন্তু, হ্যাঁ, কোম্পানি কিন্তু পরিচিত হয়েছে কিন্তু জ্যাক কোম্পানি 91 মেশিন দিয়া। জ্যাক কোম্পানি এটার price second hand machine garments থেকে নামছে, আপনারা কেউ যদি নিতে চান নগদ অর্ডার করতে পারেন 18,000 টাকা করে।
তো এটা প্রাইস দিয়েছেন কত? 18,000 টাকা।
18,000 টাকা করে Jack company 91 machine Jack.
তো এরপর কি কালেকশন আছে?
এরপরে নিতে পারবা জ্যাক কোম্পানি এই যে F4 machine.
F4 machine, এটা স্যাম্পল রাখছেন এক পিস,
হ্যাঁ, এটা স্যাম্পল রাখা হয়েছে, এটা কিন্তু এভেলেবেল আছে, আপনারা কেউ যদি নিতে চান এটার দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা দিয়েছেন Jack F4,
Jack company F4 machine 22,000 টাকা। আর একটা মেশিন আছে জজি কোম্পানি ফুল অটো মেশিন।
জজি কোম্পানির ফুল অটো মেশিন।
হ্যাঁ, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো, অটো ফিট দেবো, এটা ফুল অটো, এটা প্রাইস 23,000 টাকা।
তো এটা প্রাইস দিয়েছেন কত? 23,000 টাকা।
হ্যাঁ,
তো জজির ফুল অটো মেশিন।
জজি ফুল অটো মেশিন 23,000 টাকা। আর একটা মেশিন আছে কি অন মেকি কি অন মেশিন, এটা নিতে পারবেন কেউ যদি নিতে চান 17,000 টাকা।
ম্যাকির Q1 17,000 টাকা, একদম অ্যাডজাস্ট মোটর দিয়ে, original colour,
হ্যাঁ, এক দেশ মোটর দিয়ে original motor, original colour condition 17,000 টাকা। আর একটা মেশিন আছে জজি কোম্পানি 6000 মডেল।
জজি কোম্পানি 6000 মডেল।
হ্যাঁ, এটা কিন্তু মানুষেরকে দেখবেন ভিডিওতে 25,000 26,000 টাকা দেয়। আমি কিন্তু টাকা দিয়ে ব্যবসা করি না, আমি সীমিতভাবে ব্যবসা করি। কেউ আমাদের থেকে যদি নিতে চান আজকের জন্য দাম 17,000 টাকা, এই 27,000, এই 23,000 টাকা, 23,000 টাকা।
কত? 23,000 টাকা।
এইটা নিতে পারবো 17,000 টাকা। 17,000 যে বলছি বলবো, এটা কিন্তু ফুল অটো মেশিন, ম্যাক্স কোম্পানি, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ,
এটা হলো ম্যাক্স কোম্পানি, তার মানে ম্যাক্স কোম্পানির অটো মেশিন পাচ্ছেন মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। ম্যাক্স কোম্পানি মেশিন নিতে পারতেছেন আজকের জন্য 17,000 টাকা। এটা কিন্তু সব কিন্তু machine Jack company, Jack company এ যে A4C, হ্যাঁ, জ্যাকের A4C full auto machine, F5 machine, ফুল যে F5 machine, জ্যাকটেক মেশিন এভেলেবেল কিন্তু নতুন পুরাতন।
A4C জ্যাকের। মানে মূলত আপনার এখানে সকল প্রকার মেশিন আছে।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু শুধু নতুন পুরাতন না, নতুন পুরাতন সব আছে। এই যে একটা মেশিন আছে, এটা কিন্তু এমব্রয়ডারি মেশিন।
এমব্রয়ডারি মেশিন,
হ্যাঁ, এটা কিন্তু এমব্রয়ডারি মেশিন। এটা কেউ যদি নিতে চান, অনেকে কিন্তু এমব্রয়ডারি মেশিন দিচ্ছেন, পাইতেছেন না। এটা কিন্তু সার্ভো মোটর দিয়ে এমব্রয়ডারি মেশিন।
সার্ভো মোটর দিয়ে এমব্রয়ডারি মেশিন, এটা
হ্যাঁ, এটা সার্ভো মোটর দিয়ে এমব্রয়ডারি মেশিন মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এটা কিন্তু আপনার যে বেলাদার বারটেক, বেলাদার বারটেক আপনি একবারে লেটেস্টটা, এটা 5 এর বারটেক, কেউ যদি নিতে চান মাত্র 50,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা।
ব্রাদার বারটেক 50,000 টাকা।
এটা কিন্তু
Juki
Juki whole machine, Juki 781, একবারে লেটেস্টটা অরিজিনাল কালার কন্ডিশন মজা পড়ে রয়েছে, মেশিনটা দেওয়া হয় নাই।
781 model,
আমাদের এখানে এটার প্রাইস আজকের জন্য 50,000 টাকা।
এটা প্রাইস দিয়েছেন কত? 50,000 টাকা।
আমাদের এখানে কিন্তু নতুন পুরাতন সব ধরনের ওভারলকও আছে। আমাদের এখানে নতুন, হ্যাঁ, নতুন জ্যাক কোম্পানি আছে, জুকি কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে।
এগুলো কি জ্যাক কোম্পানির ওভারলক না? তো জ্যাকের এগুলো এক্সজস্ট মোটর দিয়ে কত প্রাইস দিচ্ছেন?
জ্যাকের একজাস্ট মোটর দিয়ে আজকের জন্য 22,000 টাকা, সাউন্ড হইব না, ইয়ে হইব না, একজাস্ট মোটর দিয়ে মাত্র 22,000 টাকা। এই যে কিন্তু সার্ভো মোটর এভেলেবেল আছে, কিন্তু সার্ভো মোটর, সার্ভো মোটর এটা তো আমার এটি চায়না থেকে নিজে আনা আছে, এটা প্রায় সব মাইসের থেকে কমে পাইবে ইনশাল্লাহ।
অনেক কালেকশন দেখে।
কেউ যদি সার্ভো মোটর নিতে চান, শাখা আছে, ইউনিক আছে, বস আছে, কয়েকটা কোম্পানির মালই আমার এখানে আছে। আমার এই যে এখানে ফিট আপ দাম আছে, হ্যাঁ, জুসান কোম্পানি ফিট আপ দাম, হ্যাঁ, সুইন কমপ্লিট, জুসান কোম্পানি ফিট আপ দাম, সুইন কমপ্লিট।
তো এটার দাম এগুলো সুইং কমপ্লিট দেখি
এটা নতুনের দাম হয়েছে 1,30,000। সেকেন্ড হ্যান্ড যদি কেউ নিতে চান মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এগুলো কি সব নতুন ইনটেক প্যাকেট মেশিন?
হ্যাঁ, intact packet machine, intact packet machine, intact packet. এই যে একটা মেশিন আছে জ্যাক কোম্পানি মেশিন, এই যে একটা মেশিন আছে Jack company F5 machine, intact packet sample রাখা হয়েছে। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা ব্যস্ত আছে 30,000, 30,000 না, আজকের জন্য তোমার ভিডিও দেখতে আসলে ছাড় আছে 29,000 টাকা, 29,000 টাকা, 3 বছরের ওয়ারেন্টি দিয়া, ওয়ারেন্টি দিয়া।
29,000 টাকা দিয়েছেন জ্যাক F5, 3 বছর ওয়ারেন্টি।
আর একটা মেশিন আছে যে কান্তাই, কান্তাই, এই মেশিনটা যদি কেউ নিতে চান 3 বছরের গ্যারান্টি।
কানসাই 3 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা দিতে আছে ওয়ারেন্টি, এটা দিতে আছে 3 বছরের গ্যারান্টি। এই মেশিনটা যদি কেউ নিতে চান, কালার কন্ডিশন অনেক ভালো মেশিন, অনেক সুন্দর মেশিন, এটা গ্যারান্টি, হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি সহকারে দিতে আছে।
অনেক সুন্দর দেখে মেশিনের পাঁচ পার্ট দিয়েছে অনেক ভালো।
এই যে একটা খামনাটা দেখেন, এটির খামনাটাও দেখেন, এটার খামনাটাও দেখেন, এটা কিন্তু আজকের জন্য 25,000 টাকা।
25,000 টাকা দিয়েছেন, এত সুন্দর মেশিন।
হ্যাঁ, এত সুন্দর মেশিন বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন করতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন, আজকের জন্য 25,000 টাকা।
এই যে আরেকটা মেশিন আছে সানসিল মেশিন।
সানসির মেশিন
হ্যাঁ, সানসিল মেশিন। এই মেশিনটা যদি নিতে চান 3 বছরের গ্যারান্টি, 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা, 3 বছরের গ্যারান্টি। আর একটা প্যাকেট মেশিন আছে, মেকি কোম্পানি কি অন মেশিন, মেকি কি অন, এইটা যদি নিতে চান আজকে এটা হলো 27,000 টাকা আজকের জন্য। এই যে আর একটা মেশিন আছে জ্যাক ট্যাক।
জ্যাকটেক
হ্যাঁ, এই মেশিনটা জ্যাক ট্যাক মেশিন, এটা যদি নিতে চান 25,500, 25,500।
25,500।
এই যে একটা মেশিন আছে সুই পাওয়ার।
সুইপার
হ্যাঁ, সুই পাওয়ার, ওই মেশিনটা নিতে পারবেন আজকের জন্য 25,000।
25,000 টাকা ইনটেক প্যাকেট মেশিন।
এনটেক প্যাকেট 3 বছরের ওয়ারেন্টি।
দেখি স্ন্যাপ বাটন না,
এটা হচ্ছে স্ল্যাব বাটন মেশিন, কমানো যাবে বাড়ানো যাবে, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন। এই মেশিনটা যদি নিতে চান মাত্র আজকের জন্য বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে চান 16,000 টাকা।
16,000 টাকা intact packet machine.
Intact packet machine 16,000 টাকা।
তো মূলত একটা গার্মেন্টস, বাসাবাড়ি, কারখানা, সকল প্রকার মেশিন।
আমার এখানে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আছে আমার কাছে, কিনতেও পারবেন, বেচতেও পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। আমাদের কেউ না দেখে টাকা দিবেন না, 2000 টাকা দিবেন, মেশিন পৌঁছাই যাবে, টাকাটা ছাড়াই নেবেন।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে ভিডিও কল দিবেন।
আসেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।